আপনার এই গোলাপ কত করে?
দু টাকা পিস আছে, তিন টাকা।
দু টাকা পিস।
হ্যাঁ।
বাবা দেখো বন্ধুরা, আমাদের শ্যামনগরে এসব গোলাপের দাম হচ্ছে দশ টাকা। কি কালার, মনে হচ্ছে কেউ পেন্টিং করে দিয়ে গেছে। এই ফুলগুলো দেখো বন্ধুরা কতটাই সুন্দর, অপূর্ব সুন্দর, কোনো কথা হবে না। ভ্যারাইটিস রকমের কালার দেখতে পাচ্ছ।
যেতে পারবি, চল।
এখানে ফুলটা জাস্ট তোমার জাস্ট দেখো বন্ধুরা, কতটা কাছ থেকে নিচ্ছে, কতটা সুন্দর লাগছে দেখতে। তার মধ্যে মাঝখানে একটা সাদা, আরো বেশি সুন্দর লাগে দেখতে। দেখতে পাচ্ছ রজনীগন্ধা। বোতল জোরে বলো।
বোতল বিলাস
ক্ষীরাই তো আমরা গেছিলাম ভিডিও করার জন্য, ওখানেও ঘুরেছি, কিন্তু এখানে এখন নাম বেশি। রানাঘাটের চাপড়া সব থেকে বেস্ট, বলছে ফুলের দেশ চাপড়া।
এখানে নাম বেশি, কারণ হ্যাঁ ফুলের স্বর্গ।
এই দেখো রানাঘাট স্টেশন, এবার চলে যাবো আমি এই পথ দিয়ে।
আমার পিছনে অনেক মহিলারা বসে আছে যারা সব ভিডিও ফিডিও করবে, ঠিক আছে। যাই যা বলো বন্ধুরা, এইভাবে অ্যাডভেঞ্চার কিন্তু অনেকেই করে না, বাট আমি করি মাঝে মাঝে যখন একা একা ঘুরতে যাই। একা ঘোরার মজাটা হচ্ছে আরও বেশি মজা। অটো থেকে চাপড়া মোড় পর্যন্ত যেতে তোমাদের পনেরো টাকা ভাড়া নেবে।
কি বলবেন আপনি?
হাই,
কত লোক আছে এখানে পার ডে?
অনেক লোক আসে এখানে।
কোত্থেকে কোত্থেকে লোক এসছে?
এখানে ওই কলকাতা, দমদম, তারপরে শ্যামনগর।
আমি কোথা থেকে এসেছি? শ্যামনগর থেকে আমি এসেছি। Hello guys, welcome back to my channel. তো বন্ধুরা বলেছিলাম চাপড়ায় আসবো, চলে আসলাম রানাঘাট স্টেশন। এই দেখো রানাঘাট স্টেশন, এবার চলে যাবো আমি এই পথ দিয়ে, একদম শেষ পর্যন্ত থেকে ডান দিকে রাস্তা আছে, টোটোটা পাওয়া যায়, ওইখানে যাবো। চলো বন্ধুরা যাওয়া যাক, সঙ্গে থাকো, পাশে থাকো, না আসতে করে পুরোটা দেখো, আশা করি তোমাদের সত্যিই ভালো লাগবে। যারা যারাই চাপড়া যাবে, প্রথমত বলি স্টেশন থেকে নিচে নামবে, এই লাইন সোজা পর একদম হাঁটতে থাকবে, লাইন যেদিকে যাচ্ছে সোজা শান্তিপুরের দিকে, শান্তিপুরের দিকে যাবে, ব্যাগ মানে শিয়ালদার দিকে যাবে না কিন্তু, মানে ডাউনের দিকে যাবে না, আপের দিকে যাবে। তো এখানে একদম শেষ প্রান্তের জায়গা আছে, ছোটো জায়গা আছে, যেখান থেকে আমরা মানুষ পাঁচজন করে, সব এখানে সবজন এখানে লোকাল বাসিন্দা সব পাস পাস করে। তো ওইখান থেকে পাস করে চলে যাবো মেন জায়গায়, যেখান থেকে অটো টোটোটা পাওয়া যায়, ওই দিকটা যাবো। রাস্তা তোমার দেখাচ্ছি, চলো। এখান থেকেও যাওয়া যায়, আমি এখান থেকে যাবো, আবার এদিক থেকেও যাওয়া যায়, এদিক থেকে ঘুরতে হবে, এটা শর্টকাট রাস্তা। এখান থেকে অটো টোটো পাওয়া যায়। সামনে এখান থেকে বাঁদিকে মোড় আছে, ওইখান থেকে চাপড়া যাওয়ার জায়গা।
স্টেশন থেকে বেরিয়েই অটোতে উঠে পড়লাম বন্ধুরা। এটা হচ্ছে আমাদের লোকাল অটোর মতন না, এটা হচ্ছে রানাঘাট শান্তিপুরের অটো। যারা হয়তো তোমার এসব জায়গায় আসবে, রানাঘাট, শান্তিপুর, কৃষ্ণনগর, তো এইভাবে তোমাদের অটোতে উঠতে হবে। কারণ হচ্ছে এখানে প্যাসেঞ্জার অনেকটাই বেশি এবং লং লং ডিস্টেন্সে অটো যায়, তো সেই জন্য উপরেও ব্যাগপত্র রাখে আমি ঝুলে ঝুলে যাচ্ছি, দেখতেই পাচ্ছ কতটা রিক্সে। কিন্তু এইভাবে তোমরা কেউ ভিডিও করবে না, আমি জাস্ট ফার্স্ট টাইম আসলাম, খুব মজা লাগছে, তার জন্য ভিডিও করতে করতে যাচ্ছি। যাই যা বলো বন্ধুরা, এইভাবে অ্যাডভেঞ্চার কিন্তু অনেকেই করে না, বাট আমি করি মাঝে মাঝে যখন একা একা ঘুরতে যাই। একা ঘোরার মজাটা হচ্ছে আরও বেশি মজা। অটো থেকে চাপড়া মোড় পর্যন্ত যেতে তোমাদের পনেরো টাকা ভাড়া নেবে, মিনিট পাঁচ থেকে দশ মিনিট টাইম লাগবে, তার মধ্যে তোমাদের পৌঁছে দেবে। কিন্তু চাপড়া মোড় থেকে আবার তোমার টোটো করে যেতে হবে চাল একদম চাপড়ার ভিতরে, যেখানে ফুলের স্বর্গ যাকে বলা হয়। অটো থেকে নেমেই তোমার হচ্ছে উঠে গেলাম টোটোতে, যেখানে চাপড়ায় আমাদের নিয়ে যাবে চাপড়া, যেই চাপড়া যেখানে হাজার হাজার মানুষ আছে পার ডে। চলো তোমার দেখাচ্ছি, প্রচণ্ড ভিড় মানুষ এখানে, ঠিক আছে। এখানে চাপড়া একটা প্রাথমিক বিদ্যালয় আছে, পাশ থেকে আমরা সোজা চলে যাবো চাপড়ার উদ্দেশ্যে। আমার পিছনে অনেক মহিলারা বসে আছে যারা সব ভিডিও ফিডিও করবে, ঠিক আছে। ওদের সাথে আমি কথা বলিনি, কিন্তু কথাবার্তা শুনে মনে হচ্ছে ভিডিও ফিডিও করতে যাচ্ছে। এরাও কলোনি ফলোনি থেকে এসছে। চলো সামনে যাওয়া যাক, খুব মজা আছে, খুব এক্সাইটেড আছি। চলো বন্ধু, না পুরো ভিডিওটা দেখো, আসলে তোমাদের ভালো লাগবে।
চলে আসলাম বন্ধুরা চাপড়া ফুলের দেশে। এই টোটো করে আসলাম, এবার সোজা এদিকে যাব।
দেখা যাক কতটা হাঁটতে হয়। দশ মিনিট লাগলো টোটোতে, কুড়ি টাকা নিল, ঠিক আছে। আর রানাঘাট থেকে চাপড়া মোড়ে আসলাম, তো ওইখানে নিল তোমার হচ্ছে পনেরো টাকা, ঠিক আছে। টোটোতে বেশি নিল, টোটোতে আরও কম নেওয়ার কথা, দশ টাকা, আবার এখানে কুড়ি টাকা নিল। দেখা যাক যাওয়ার সময় কি হয়। ঢুকেই গেলাম ভিতরে বন্ধুরা, চাপড়া ফুলের মার্কেট। সব কিন্তু বাইরে ফুল বিক্রি হচ্ছে এখানে, দশ টাকা পাঁচ টাকা থেকে শুরু গোলাপ ফুল। খুব সুন্দর সুন্দর ফুল সাজাচ্ছে এখানে, দেখতেই পাচ্ছ। রাস্তার ভিতর দিকে আমি ঢুকবো, তার আগে পরিবেশটা একবার দেখাই। কত সুন্দর একটা পরিবেশ, তার মাঝখানে হচ্ছে ফুলের বাগান। দেখতে দেখতে চলে যাবো এবং ঢুকে যাবো একদম ফুলের দেশে। বাঁ দিক থেকেও ঢোকা যায়, সোজাও ঢোকা যায়। এখান থেকে ঢুকবো, দিক থেকে বেরাবো। চলো, একা ঘোরার মজাই আলাদা। আমি একা ঘুরতে সব থেকে বেশি ভালোবাসি। এখন এখান থেকে ঢুকে যাই, চলো ঢুকে পড়ছি চাপড়া ফুলের দেশে। বাহ, কি সুন্দর লাগছে দেখতে, অপূর্ব সুন্দর। তার মাঝখান দিয়ে ঢুকে চলেছি। চলো ভিতরে ঢোকা যাক। একদম প্রচন্ড ভিড় বন্ধুরা, প্রচন্ড ভিড়। এই আলের উপর থেকে হাঁটতে হাঁটতে চলে যেতে হবে, চারিদিক ঘুরতে হবে। চারিদিকে কিন্তু ফুলের বাগান একদম, ঠিক আছে। এখন ক্ষীরাইকে মনে হচ্ছে টক্কা দেবে হচ্ছে চাপড়া, রানাঘাটের চাপড়া মনে হচ্ছে ক্ষীরাইকে এবার টক্কা দেবে। দেখো জাস্ট ফুলগুলো একবার দেখো কত সুন্দর লাগছে। ওহ কি লাভলি, পুরো সারি সারি এই ফুল চাষ করছে এদিকে, ঠিক আছে। এটা কি কি ফুল চাষ করছে বুঝতে পারছি না এখন, বড় না হলে বুঝতে পারবো না। কিন্তু চারিদিকে খুব সুন্দর দৃশ্য লাগছে। এই আলের উপর দিয়ে হেঁটে যাচ্ছি, সত্যি খুব ভালো লাগছে। বর্ষাকালে কিন্তু এখানে আসা যাবে না, কারণ বর্ষাকালে এখানে পুরো একদম কিছু থাকবে না, শুধু জলে জল থাকবে। শীতকালের জন্যই চাপড়া বেস্ট, আর শীতকালের জন্য চাপড়া বেস্ট বড়টা ফুল, ফুলের চাষ বেস্ট শীতকালে হয়। ওই দিকটা যাবো, চলো, পড়ে যাচ্ছিলাম এখন, চলো যাওয়া যাক। এই ফুলগুলো দেখো বন্ধুরা কতটাই সুন্দর, অপূর্ব সুন্দর, কোনো কথা হবে না। ভ্যারাইটিস রকমের কালার দেখতে পাচ্ছ তোমরা, একবার দেখে না কত সুন্দর লাগছে। সত্যি চাপড়ায় এসে এত সুন্দর সুন্দর ফুল দেখবো ভাবতে পারিনি। অমায়িক সুন্দর ফুলের চাষ এখানে দেখতে পাচ্ছ, ভ্যারাইটিস রকমের ভ্যারাইটিস কালারের ফুল এদিকে আছে, এদিকে হচ্ছে ওই কোনায় হচ্ছে, এখানে আছে চন্দ্রমল্লিকা। এই হলুদ হলুদ বড় বড় ফুল যেগুলো তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে চন্দ্রমল্লিকা ফুল, ঠিক আছে। অনেক ফুল আমি নামও জানি না, এত ভ্যারাইটিস রকম ফার্স্ট টাইম আমি দেখছি। ক্ষীরাইতে গেছিলাম, কিন্তু এবার চাপড়া সব থেকে বেস্ট মনে হচ্ছে। দ্যাটস তোমরা আসো, এসে একটু দেখে যেও, খুব সুন্দর লাগছে। এদিকটা দেখানোর পর ওদিকটা যাবো, বাট ওদিক থেকে ঘুরে এসে তারপর ওদিকটা যাবো। জাস্ট এদিকে যাওয়া যাক এবার। এইটা কি গাছ আমি বুঝতে পারছি না, তোমরা যদি কেউ দেখে থাকো রানাঘাটের ছেলেরা বা চাপড়ার ছেলেরা বা মেয়েরা, তোমরা অবশ্যই কমেন্ট করো ভিডিওর মধ্যে এটা কি গাছ। আমি ফার্স্ট টাইম দেখলাম গাছটা। সব গাছের সাইড থেকে কিন্তু বেড়া দিয়ে দিচ্ছে, কারণ সবাই ভিতরে ঢুকে সবাই নষ্ট করে দিচ্ছে, এর জন্য কিন্তু এখানে কিন্তু বেড়া দিয়ে দিচ্ছে। খুব সুন্দর লাগছে। এটা কি গাছ জানি না দাদা, এটা কি গাছ গো?
বোতল বিরাট বোতল।
বোতল কি বোতল?
বোতল, জোরে বলো, বোতল বিলাস গাছ ফার্স্ট টাইম শুনলাম, কত সুন্দর লাগছে দেখতে।
বোতল বিলাস। হ্যাঁ, এটা বিয়ে বাড়ি ঠাড়ি গেট ফেট সাজায়, বিয়ে বাড়ির গাড়ি সাজানোর জন্য এই এই পাতায় লাগে।
হ্যাঁ এই পাতা লাগে না। এখন ক্ষীরাইয়ের থেকে তোমাদের চাপড়া সব থেকে বেশি নামটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি বেশি
এখন ক্ষীরাই তো আমরা গেছিলাম ভিডিও করার জন্য, ওখানেও ঘুরেছি, কিন্তু এখানে এখন নাম বেশি। রানাঘাটের চাপড়া সব থেকে বেস্ট, বলছে ফুলের দেশ চাপড়া।
এখানে নাম বেশি, কারণ হ্যাঁ ফুলের স্বর্গ।
ও তো দেশ অবশ্যই স্বর্গ, মানে হারিয়ে গেলাম এখানে এসে। হ্যাঁ কোথা থেকে আসলাম বুঝতে পারছি, এদিক থেকে আমি এসেছিলাম, এখানে ঘোরা শেষ হয়নি, ফলটা কম উঠেছে, অনেক নষ্ট হয়ে গেছে, কিন্তু খুব সুন্দর লাগছে গাছটা, খুব সুন্দর ভ্যারাইটিস রকমের গাছটা।
তাও তো এবার বর্ষাতে ফুলটা কম হয়েছে, এই বর্ষাতে অনেক নষ্ট হয়ে গেছে। বর্ষা যদি না হতো তাহলে সারা মাঠকে মাঠ ফুল আর ফুল। হ্যাঁ, এই গাছটাতে মানে সমস্ত বিয়ে বাড়িতে বা যে সমস্ত অনুষ্ঠান, সমস্ত অনুষ্ঠানে এই গাছের পাতা লাগবেই, তাহলে সৌন্দর্য।
হ্যাঁ দাদার অভিজ্ঞতা দেখেছো কত সুন্দর বলে দিল, আমরা জানি না এত সুন্দর। উফ কি লাগছে এখানটায়, মনে হচ্ছে ভিতরে ঢুকি হারিয়ে যাই। না ভিতরে বেশি দূর ঢুকবো না, এখান থেকে বেরিয়ে যাবো, আরও বাইরের সাইডটা যাবো, মানে একদম ভিতর দিকে যাবো। এগুলো তোমাদের বলার দরকার নেই, এটা তোমরা সবাই না। সর্ষে ফুল, সর্ষে ফুল আমাদের পাড়াগাঁতে হয় অনেক চাষ, আমাদের কল্যাণী হাইরোডের উপরেও অনেক সর্ষে সর্ষে চাষ হয়, এই জন্য এটা আরও বেশি সুন্দর লাগছে। দেখো সূর্যের তাপটা পড়া তো বেশি লাগছে সুন্দর। চলো চন্দ্রমল্লিকা ফুল হয়েছে, হোয়াইট কালারের আছে এখানে চন্দ্রমল্লিকা ফুল। দেখি একটু দিদি বেরিয়ে দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে, সাদা কালারের, আর ওইদিকে হচ্ছে ইয়েলো কালারের, টোটালটাই সাদা এখানটায়, আর এই সাইডটা হচ্ছে ইয়েলো কালারের চন্দ্রমল্লিকা। চলো ওদিকে যাওয়া যাক। এই দিকটা টোটালটাই সর্ষে ফুল, ওই দিকটার দিকে যাবো না, এবার এদিকটা যাবো। এদিকে ভ্যারাইটিস রকমের লোকজন আছে, ফুলও আছে, সবই ভ্যারাইটিস রকমের। এখানে সবাই টিকটক করছে, ইনস্টাগ্রাম করছে, রিলস বানাচ্ছে। এই মাঝখানে আমার বাঁধাকপি লাগছে, ও কি সুন্দর লাগছে বাঁধাকপিটা দেখতে। চলো ওইখানে দেখি সবাই ফুল নিয়ে কত রকম ভিডিও করছে, সেগুলো দেখাবো তোমাদের সঙ্গে থাকো, না স্কিপ করে দেখো, তোমাদের সত্যি খুব ভালো লাগবে। কত সুন্দর লাগছে, উফ ফুলের দেশে চলে এসেছি মনে হচ্ছে, চারিদিকে ফুল আর ফুল, এত সুন্দর মৃদুময় একটা হাওয়া, তার মাঝখানে আমি ভিডিও করছি, খুব ভালো লাগছে। তোমরাও মাঝে মাঝে যদি ছুটির দিনকে থাকে, উইকে উইকেন্ডে তো একদিন আসবে, সেখানে সব জায়গায় সব জায়গায় এসে ঘুরে যাবে বা ভিডিও করে যাবে, তোমাদের সত্যি খুব ভালো লাগবে। আর তার থেকে বড় কথা, যখনই আসবে না কেন কাউকে নিয়ে আসবে। আমি যেমন একা একা আসি, একা একা বক বক করি আমার ভালো লাগে, কিন্তু অনেকে একা আসলে ভালো লাগবে না, বোরিং ফিল করবে। তো বন্ধু বান্ধবদের সাথে আসবে। আর চন্দ্রমল্লিকাগুলো তোমরা দেখো, উফ কি লাগছে, ও দারুণ, অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর, কোনো কথা হবে না, জাস্ট দেখে যাও। তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছি রজনীগন্ধা চাষ, এসব রজনীগন্ধা ফুল স্টিক সব দেখতে পাচ্ছ, লম্বা লম্বা সব দাঁড়িয়ে আছে, সব রজনীগন্ধা। এদিকেও আছে, এদিকেও আছে কম বেশি, ঠিক আছে। এই সাইড আর এই সাইড, এখানে হচ্ছে রজনীগন্ধা ফুলের চাষ হয়েছে। দেখো কত সুন্দর লাগছে, ঠিক আছে। দেখো কতটা অপূর্ব সুন্দর একটা সুন্দর জায়গা, সুন্দর জায়গা এসি রানাঘাটে চাপড়াতে। আমি সবসময় সাজেস্ট করবো তোমরা আসো, সত্যি খুব ভালো লাগবে। এ দেখো এখানটা ঘিরে দিয়েছে, এখানে বেশি আছে, এখানে বেশি পরিমাণে চাষ করেছে, বেশি আছে। দেখো দেখতে পাচ্ছ রজনীগন্ধা কতটা সুন্দর লাগছে, দেখো
ওটা কিন্তু আমরা বলবো না যে তোমার হাত।
ও কি লাগছে।
একা ঘোরার মজাই আলাদা বন্ধুরা, একা ঘোরার মজাই আলাদা। লিটারেলি বললাম, খুব এনজয় করছি আমি। একা একা ঘুরতে এসেছি সেটা বড় কথা না, বড় কথাটা মজা করছি এটা হচ্ছে বড় কথা, ঠিক আছে? দেখো কতটা সুন্দর লাগছে, চারিদিকে বাগান, মাঝখান দিয়ে আমি আলের উপর দিয়ে হেঁটে যাচ্ছি। আমার মতো অনেকে হেঁটে হেঁটে যাচ্ছে, ভিডিও বানাচ্ছে, রিলস করছে। তোমরাও আসো এখানে এসে ভিডিও রিলস করে যাবে। চারিদিক থেকে নেট দিয়ে ঘিরে দিচ্ছে রজনীগন্ধা ফুল, এখন সবাই দেখতে সুন্দর হাত হাত করে দিয়ে ছিঁড়ে নেয়, তো এর জন্য চারিদিক দিয়ে ব্যারিকেড করে নেট দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। ওখানে সর্ষে ফুল হচ্ছে, ওখানে রজনীগন্ধা চাষ আছে, এইখানে হচ্ছে রজনীগন্ধা ফুলের চাষ হচ্ছে, ঠিক আছে। এখানে রাতের বেলা সব লাইট ফাইট জ্বালিয়ে দেয়, দেখতে পাচ্ছ? রাতের বেলা আসা যাবে না, রাতের বেলা ঢোকা বারণ। রাতের বেলা লাইট দিয়ে চাষ করে, লাইটের আলোতে, মানে আলোটা লাগবে, দরকার এই গাছের জন্য আলোটা দরকার, এর জন্য রাতের বেলা এখানে আলো জ্বালিয়ে দেয়। চলো সোজা যাওয়া যাক।
করলেই যেতে পারবি, চ।
এখানে ফুলটা জাস্ট তোমরা জাস্ট দেখো বন্ধুরা, কতটা কাছ থেকে নিচ্ছে, কতটা সুন্দর লাগছে দেখতে। তার মধ্যে মাঝখানে একটা সাদা, আরো বেশি সুন্দর লাগে দেখতে। জাস্ট দেখো এখানে, উফ অপূর্ব সুন্দর লাগছে। মনে হচ্ছে হাত ধরে ছিঁড়ে নি, কিন্তু না, ছেঁড়া বারণ আছে। জাস্ট তোমরা দেখতে পারবে, ছিঁড়তে পারবে না। বাট এদিকটা দেখো আবার সাদা কালারের, আরো সুন্দর লাগছে দেখতে, ঠিক আছে, অপূর্ব সুন্দর লাগছে। মানে সূর্যমুখী ফুলও আছে, চলো সূর্যমুখী ফুলের দিকে যাওয়া যাক। এই সাইডে আরেকটা ফুল তো বাহ কি সুন্দর লাগছে। আমি এই সাইড থেকে ওই ওই ফুলটা দেখাবো, কত সুন্দর লাগছে। চলো যাওয়া যাক। দেখো এখানে হলুদ, এখানে সাদা, অপূর্ব সুন্দর লাগছে দেখতে। জাস্ট এই ফুলটা দেখো তোমরা, এখানে ভ্যারাইটিস রকমের ফুল, কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে এখানে। উফ অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর, কোনো কথা হবে না, অপূর্ব সুন্দর। আর এটা হচ্ছে গাঁদা ফুল, তোমরা সবাই জানো, লাল গাঁদা হচ্ছে, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ হচ্ছে গাঁদা ফুল, কত সুন্দর লাগছে একদম, বাহ দারুণ লাগছে, দারুণ লাগছে। আর এটা হচ্ছে তোমার হচ্ছে তোমার সূর্যমুখী ফুল, দেখো সূর্যমুখীকে দেখো কত কাছ থেকে দেখো কত সুন্দর লাগছে। এখানে টোটালটা কিন্তু সূর্যমুখী চাষ করেছে, ঠিক আছে। চন্দ্রমল্লিকা আবার ওইদিকে আছে, ঠিক আছে। আর ওটা ওটা হচ্ছে তোমার চন্দ্রমল্লিকা, আর এটা দেখালামই। এখানটা বেশি সুন্দর লাগছে গাঁদা ফুলের যখন ফুলগুলো ফুটবে না, লাল গাঁদাগুলো, উফ অপূর্ব সুন্দর লাগবে, অপূর্ব সুন্দর। তো বন্ধুরা আমি একটা কথাই বলবো, ঘরে না বসে থেকে উইকেন্ডেতে বাড়ি থেকে বেরিয়ে যাও, ওইখান থেকে বেরিয়ে তোমরা ভিডিও ফিডিও করে আশা করি তোমাদের সত্যি খুব ভালো লাগবে, সত্যি খুব সুন্দর লাগবে। উফ কি কালার, মনে হচ্ছে কেউ পেন্টিং করে দিয়ে গেছে। লিটারেলি বলছি, নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন কত সুন্দর কালার। মনে হচ্ছে না কেউ পেন্টিং করে দিয়ে গেছে বা কেউ রং করে চলে গেছে, কিন্তু না, এটা হচ্ছে অরিজিনালি ফুলের কালারটা তো সুন্দর। দেখো কাছ থেকে, ও কি লাগছে। ওইদিকে এদিকে শেষ, ওইদিকে আবার সর্ষে ফুল চাষ করেছে। আর এই জায়গাটা দেখো, যে ফুলটা আমি তখন দূর থেকে দেখাচ্ছিলাম, জাস্ট এখান থেকে কাছ থেকে দেখো তোমরা কতটা সুন্দর দেখো। ও লাভলি, সত্যি খুব মজা লাগছে এখানে এসে, সত্যি মনটা একদম ফুরফুরে হয়ে গেল, এত ফুল দেখে ফুরফুরে হয়ে গেল। তার থেকে বড় কথা চারিদিকে এত ফুলের মাঝখানে অনেক জিনিস দেখতে পাচ্ছি, যে জিনিসগুলো অনেকে নাচছে, ভিডিও করছে, রিলস বানাচ্ছে, আমারও খুব ভালো লাগছে দেখতে। তাদের ভিডিও আমি করিনি, কারণটা হচ্ছে এখানে এখানে তারা খারাপ ভাববে, আর এটা না করাই উচিত। আমি ফুলের ভিডিও করতে এসেছি, ফুলের ভিডিও করবো, that's why বাড়ি চলে যাবো, আর আমি কারোর ভিডিও করবো না এখানে। আমার সত্যি খুব ভালো লাগছে ভিডিও করতে। এবার ভিতর দিকে ঢুকবো, আরও গভীর অরণ্যে ঢুকবো, যেখানে আরও ফুলের চাষ মানে এত ঘন ঘন আছে, সেই সব জায়গা দেখাবো। চলো যাওয়া যাক। এখানে কিন্তু সব হলুদ কালারের সূর্য সূর্যমুখী ফুল চাষ হচ্ছে। টোটালটা কিন্তু পুরোটা যখন ভরে যাবে না, পুরো হলুদে হলুদ হয়ে যাবে, হলুদ কালারের সূর্যমুখী ফুল, দারুণ লাগছে কিন্তু এখানে। ঠিক আছে, এখানে হচ্ছে রজনীগন্ধা ফুল, এখানে হচ্ছে চন্দ্রমল্লিকা ফুল, ঠিক আছে, আর এটা হচ্ছে তোমার হচ্ছে হলুদ সূর্যমুখী ফুল। ওহ কি লাগছে, ও লাভলি। চলো এবার এদিকটা ঢোকা যাক। এখানে সবাই দেখি ভিডিও ফটো করছে, চলো এখানটা আবার যাওয়া যাক, দেখি চলো। কত সুন্দর লাগছে এখানে, আবার হলুদ সাদা সব মিলিয়ে ঝুলিয়ে আছে, দেখতে আরো বেশি ভালো লাগছে। দারুণ ভিউ, দারুণ এই ভিউ। টাকা দিয়েও বন্ধুরা কেনা যাবে না। কাঁচা টমেটো এখানে, কাঁচা টমেটো সব তুলে রেখে দিয়েছে, ঠিক আছে। বাহ, এখানে সবাই ফটো তুলছে, ভিডিও করছে, কারণ এখান থেকে কাছাকাছি থেকে ফটোগুলো ভালো আসছে। কি বলবেন আপনি?
হাই,
কত লোক আছে এখানে পাটে?
অনেক লোক আসে এখানে।
কোত্থেকে কোত্থেকে লোক এসছে?
এখানে ওই কলকাতা, দমদম, তারপরে শ্যামনগর, ও শ্যামনগর থেকে আসে, তারপরে আরো অনেক জায়গার থেকে আসে।
আমি কলকাতা থেকেই এসেছি, শ্যামনগর থেকে আমি এসেছি। হ্যাঁ, ফুলের দাম খুবই কম না এখানে?
হ্যাঁ, এখানে খুবই কম আছে, দু টাকা পিস আছে, তিন টাকা।
গোলাপ কত করে আপনার? এই গোলাপ কত করে? দু টাকা পিস।
হ্যাঁ
বাবা, দেখো বন্ধুরা, আমাদের শ্যামনগরে এসব গোলাপের দাম হচ্ছে দশ টাকা, দশ টাকা কি কুড়ি টাকা হবে, এখানে দু টাকা করে পিস, মানে বুঝতে পারছো কতটা কম দাম। আর আপনাদের এই সিজনে কেমন বিক্রি বাটা হয়? মোটামুটি ভালো হয়?
হ্যাঁ, ভালো হয়।
ঠাকুরের আশীর্বাদে ভালো হয়ে যায় মোটামুটি এখন।
হ্যাঁ, হয়ে যায়, চাষিদের ভালো হয়ে যায়।
বাহ, রানাঘাটে তখন চাপড়া হচ্ছে ফেমাস, আগে ছিল ক্ষীরাই, কোলাঘাটের ক্ষীরাই, এখন হচ্ছে চাপড়া, রানাঘাটের ফেমাস।
হ্যাঁ, চাপড়া হয়েছে।
ঠিক আছে, কিছু কিছু ইউটিউবার এত সুন্দর ভিডিও করে নিয়ে গেছে, যার জন্য লোক কিন্তু এখানে বেশি আসছে।
হ্যাঁ, তো আমারও ভিডিও আছে ফেসবুকে, রেখা মণ্ডল দিয়ে, রেখা মণ্ডল।
আপনার নামটা বলে দিন। হ্যাঁ, আর ইউটিউব চ্যানেল, ইউটিউবে কি নাম আছে?
তো রেখা মণ্ডল, আর ইউটিউবেতে রেখা মণ্ডল, রেখা মণ্ডল।
রেখা মণ্ডলী। আর ফেসবুকে রেখা মণ্ডল। দিদির চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও, যারা যারা নতুন তোমরা ভিডিও দেখছো দিদিকে একটু হেল্প করে দিও। দিদি এখানকার বাসিন্দা, রানাঘাটের বাসিন্দা তো, এইখানেই দিদির বাড়ি আর এইসব দিদির দোকান।
হ্যাঁ, আমার বাড়ি এইখানটায়।
তোমরা যদি আসো এই ঠিক ফুলের এই পাশে দিদির দোকান। আপনার নাম?
আপনার রেখা মণ্ডল।
রেখা মণ্ডল। দিদির দোকানে আসবে, সব খাওয়া দাওয়া করবে, ঠিক আছে। দু টাকা করে ফুল, সত্যি খুব ভালো ব্যবহার দিদির। তোমার চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে দিও দিদির, তাহলে একটু ভালো হবে, কারণ দিদি এখানে ব্যবসা ব্যবসা করছে, দেখতেই পাচ্ছ চারিদিকে কত সুন্দর একটা জায়গা, কত সুন্দর পরিবেশ, তার মাঝখানে হচ্ছে দিদির একটা মাত্র দোকান, ঠিক আছে। দেখো ঘুগনি মুড়ি সব কিছু আছে এখানে, খাবার দাবার ব্যবস্থা আছে, এদিকে সব ফুলও আছে, দেখতে পাচ্ছ ভ্যারাইটিস রকমের ফুল, যেসব ফুল তোমরা দেখতে চাইছিলে।
আর এত সুন্দর প্লেসের মধ্যে দিদির দোকানটা এখানে সামনে আছে, পারলে একটু হেল্প করে দিও। তোমরা এসো, সাবস্ক্রাইব ফাবস্ক্রাইব করে দিদিকে একটুখানি পাশে থাকো, তাতে আমি আশা করি ভালো লাগবে তোমাদের। এখানটা এসে সত্যি মনটা জুড়িয়ে গেল, একদম শেষ প্রান্তে চলে এসেছি। আর বেশিক্ষণ ভিডিও করো না, সূর্য অস্ত চলেই যাবে। জাস্ট এইখানে ভিউটা জাস্ট দেখো, ফুলগুলো এক গুচ্ছভাবে নিচের দিকে ঢেলে আছে, কতটা সুন্দর লাগছে এখানে। এখানে ফুলের দাম সত্যি খুব কম বন্ধুরা। যারা যারা যদি ভাবছো যে ফুলের বিজনেস করবে, তো আমি হলো চাপড়া থেকে ফুল নিয়ে যাও, অনেক সস্তায় অনেক কম দামে পাবে সব জায়গা থেকে। আর আসতে একটু কষ্ট হবে ঠিকই, কিন্তু তোমার হচ্ছে অনেক সস্তায় পাবে। জাস্ট দেখো ভিউটা, ও কি লাগছে। সবাই কিন্তু এই রাস্তায় আবার ঢুকছে। ও আবার সেই ওই সেই ফুলের বাগানটা ঢুকে যাবো আমরা। চলো দেখো ওই প্রান্ত থেকে এই প্রান্তে আসলাম, এই প্রান্ত থেকে ওই প্রান্ত থেকে ব্যাক করব, ঠিক আছে? জাস্ট দেখো চারিদিকে ফুল আর ফুল, তার মাঝখানে কত দর্শক, সবাই কিন্তু এখানে ভিডিও করতে এসছে, ফটো তুলতে এসছে, আবার অনেকে ফুল কিনতেও এসছে। তার মাঝখানে হচ্ছে আমি একজন যে ভিডিও করতে এসেছি। জাস্ট দেখো তোমরা ভিউগুলো কত সুন্দর লাগছে। এর মাঝখানে দিয়ে যখন তুমি হাঁটতে হাঁটতে যাবে না, একটা সুন্দর অনুভব ফিল করবে যে না কোথায় আসলাম। এই শহরে গাড়ি ঘোড়া জঞ্জাল থেকে যখন একটা মানে পাড়া গায়ে আসবে তখন সব থেকে বেশি ভালো লাগবে। জাস্ট বাগানটা দেখো, সবাই কিন্তু এখানে ভিডিও করছে ভিতরে ঢুকে ঢুকে, ঠিক আছে? কতটাই সুন্দর লাগছে দেখে। এখন সব কড়ি আছে, আর দুই একদিনের মধ্যে সব ফুটে যাবে কড়িগুলো। জাস্ট তোমরা এই বাগানটা দেখো, এই বাগানটার মধ্যে তোমরা জাস্ট ঢুকি কত সুন্দর লাগছে দেখো এখানে। ও কি লাভলি, কি লাগছে সত্যি, কি সুন্দর লাগছে, মনে হচ্ছে হারিয়ে গেছি বাগানের মধ্যে। ও গাছটার নামটাই আমি ভুলে গেছি, জানি না, কিন্তু সত্যি খুব সুন্দর লাগছে। আবার আমি এখান থেকে বেরিয়েও যাব, ঠিক আছে? ও কি লাভলি, কি লাগছে, লিটারেলি বললাম সত্যি খুব ভালো লাগছে। আমি চাই তোমরাও আসো, তোমরাও আসে উইকেন্ডে এরকম ঘোরো। উফ, এ দেখো সব ফুলগুলো সব ফুটে গেছে, আরো বেশি সুন্দর লাগে দেখতে। চলো এবার এখান থেকে বেরিয়ে যাবো আমরা। দেখি দিদি একটুখানি বেরিয়ে যাই, কত সুন্দর লাগছে।
এই দেখো এখান দিয়ে আসো।
জাস্ট দেখো এখান থেকে। এই বেড়া কিন্তু আগে ছিল না, বেড়াটা দিয়েছে যাতে আমাদের মতন ছেলে ভিতরে ঢুকতে ফুল না নষ্ট করে দেয়, তার জন্য বেড়াটা দিয়েছে। উফ, কি সুন্দর লাগছে পুরোটা দেখো, পুরোটা কিন্তু মানে পুরো মনে হচ্ছে স্বর্গ, ফুলের স্বর্গ। এই জায়গাটা এসে আমি ক্ষীরাই গেছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে ফুলের স্বর্গ হচ্ছে তোমার হচ্ছে আমাদের রানাঘাটে। রানাঘাটে সবাই এসো, যারা রানাঘাটের বাসিন্দা তারা তো আসে, বাট আমি বলবো সবাইকে আসার জন্য চাপড়াতে। চলো এখান থেকে বেরিয়ে যাই, বেরিয়ে যাওয়ার সময় যে কটা পাবো আর সেগুলো তুলে নিচ্ছি। এখানে ফুল কাটছে, দেখতে আরো বেশি ভালো লাগছে। সব বিক্রি করে দেবে কেটে কেটে, খুব সুন্দর লাগছে দেখতে। এই ফুল কাটাও দেখতে একটা সৌভাগ্যের ব্যাপার, যখন ফুল কেটে একটা জায়গায় রাখে গুচ্ছভাবে তখন আরো বেশি দেখতে সুন্দর লাগে, ঠিক আছে? এখানে তোমার হচ্ছে গোলাপ চাষ করছে, দেখতেই পাচ্ছ সব কড়ি ছোটো ছোটো করে। দেখো দাদা গোলাপ নিয়ে যাচ্ছে হাতে করে, আরো বেশি সুন্দর লাগছে দেখতে। দেখো ও কি লাগছে, ওরে বাবা কত সুন্দর লাগছে গোলাপের চাষ। মনে হচ্ছে বন্ধুরা একটা কথা বলি, স্বর্গে এসেছি। আবারও বললাম, ভিডিওটা শেষ করার আগে একটা কথা বলি, মনে হচ্ছে স্বর্গে এসেছি। তোমরাও চাইলে আসতে পারবে রানাঘাটের চাপড়াতে। তার জন্যই ভিডিওটা পুরোটা দেখতে হবে, কোত্থেকে আসলাম, কীভাবে আসলাম, কোন অটো টোটো ধরে আসলাম, কোন জায়গায় আসলাম, কত টাকা ভাড়া নিলো। জাস্ট দেখো, ও বকটা উড়ে গেল, ও আরো দারুণ লাগছে, অপূর্ব সুন্দর লাগছে। ঠিক আছে, সত্যি কথা বলতে মনটা পুরো জুড়িয়ে গেল। এখানেও চাষ হয়েছে গাছে, বড় বড় গাছে, ঠিক আছে, দেখো সব বড় গাছের চাষ। আর এই সাদা সাদা ফুলগুলো আরো অপূর্ব সুন্দর লাগছে। দাদা ফুলটার নাম কি দাদা? ব্যাঙ্গালোরের ফুল, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে ব্যাঙ্গালোরের ফুল, কতটা সুন্দর লাগছে দেখতে, মন জুড়িয়ে যায়। এসব জায়গায় আসলে মন জুড়িয়ে যায়। শহরে কোলাহল থেকে যখন গ্রামে আসি না, আর এইসব ভিডিও করি না, মনটা পুরো জুড়িয়ে যায়। ও এটা গোলাপ চাষ হচ্ছে, লাভলি, অপূর্ব সুন্দর, সত্যি কথা বলছি। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। রানাঘাটের ছেলেরা মেয়েরা অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করবে। যারা রানাঘাট থেকে তো আমার ভিডিও ভিডিও দেখছো তারা কিন্তু অবশ্যই শেয়ার করবে। আর কেমন লাগলে কমেন্ট করে জানাবে চাপড়ার মানুষেরা। চলো টাটা, নেক্সট টাইম নেক্সট জায়গায় আবার দেখা হচ্ছে। বাই বাই, তোমরা সবাই ভালো থেকো।